আপনি আমি কিসের জন্য ভালো আছি, কিসের জন্য ভালো থাকবো? টাকা পয়সাই কি সব সুখ দিতে পারবে বা সব সুখ কি টাকা পয়সাই পাবো, ভালো থাকতে পারবো? তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতনই আমার রান্না বান্না টুকটাক সব নিয়ে আপনাদের মাঝে এসে পড়ছি আমি। তো সুন্দর করে আজকে রান্না বান্না করব। প্রতিদিনই রান্না বান্না করি, আর আমরা তো সবসময় গুছিয়ে গাছিয়ে রান্না বান্না করতেই পছন্দ করি। এক এক মানুষের হাতের রান্না এক এক রকম। যাই হোক, সবাই সবার রান্না তৃপ্তি অনুসারে খায়, আর আল্লাহর নেয়ামত সব কিছুই মজা। তো যাই হোক, আমি আজকে ডিম ভুনা করব, মানে আমার হাজবেন্ডের রেসিপি, ডিম ভাইজা তারপরে ভুনা করা, এটা হচ্ছে আমার হাজবেন্ডের রেসিপি। তো যাই হোক, আমার হাজবেন্ডের রেসিপি আমি ফলো করি, কারণ সে যে আইটেম বলে এরকম রান্না করি, তো খেতেও খুবই ভালো লাগে। তো এই আর কি, আমার হাজবেন্ড আবার খুব সুন্দর রাঁধুনি, মানে তার হাতের রান্না না খুবই মজা। যেদিন আমার হাতের রান্না, মানে ধরেন সব সময় তো আর একভাবে হয় না, কিন্তু যেদিন খারাপ হয় না ওইদিন তার মুখ দেখলেই বোঝা যায় যে আজকে রান্না ভালো হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাঝে সাঝে হয়, সবারই হয় আর কি। তো এমনিতে আমার হাতের রান্না আমার হাজবেন্ডে ভীষণই পছন্দ করে। আর দেখেন আমি ফ্রাই প্যানে কি দিয়ে দিলাম, ঝাল ঝাল মরিচ আর মরিচ, দেখছেন? মানে এটা হয়েছে কি, আমি কাঁচা মরিচের ভর্তা করব। তো আমি আস্তে আস্তে দেই নেই, কারণ আস্তে আস্তে দিলে মরিচটা অনেক মানে ছিটে আর গায়েটাই যায়। তো এই জন্য আমি মরিচটা একটু কাইটে দিছি, আর সামান্য একটু ধনিয়া পাতা দিব, যেহেতু কাঁচা মরিচ তো এই জন্য ধনিয়া পাতা বেশি দিব না, কাঁচা মরিচটাই আর কি বেশি দিছি। তো অল্প একটু ধনিয়া পাতা দিছি, দেখছেন, সামান্য একটু ধনিয়া পাতা দিছি। আর ওইখানে যে আমি ডিম রান্না করব, আর বাকিটুকু আমি ডিমের জন্য দিয়ে দিছি। তো এই যে আমি হালকা পাতলা রান্না করতেছি, তৃপ্তি সহকারে কিন্তু ভাত দুগা খাইতে পারবো, কারণ আমরা বাঙালিরা ভর্তা তো ভীষণ পছন্দ করি, তাই না? তো টাকা পয়সা কি আমাদের কি সুখ দিতে পারে বলেন? সুখ দিতে পারে না। একমাত্র সুখ আমাদের কিতে হয় জানেন? আল্লাহ তাআলার রহমতই। একমাত্র আল্লাহ তাআলা আমাদের সুখ দিতে পারেন। তাই আমরা সব সময় আল্লাহকে স্মরণ করব আর আল্লাহর সব কিছুতে শুকরিয়া আদায় করব। দেখব জীবনে ভালো থাকবো, সুখী থাকবো, অল্পতেও না তৃপ্তি পাবো। মানুষের তো অনেক টাকা পয়সা আছে, কিন্তু তারা মানে তিনবেলা খাবার ঠিকই খায়, কিন্তু তৃপ্তি সহকারে খাইতে পারে না। আর আলহামদুলিল্লাহ কম খাই, তাও অনেক তৃপ্তি সহকারে খাই। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ সুখ দিছে, শান্তি দিছে, আরও দিবে। আল্লাহর কাছে সবসময় এই কামনাই করি, আল্লাহ তুমি যাই দাও মানসিক শান্তিটা দিও। মানসিক শান্তি হইছে বড় জিনিস। তো আমি পাটায় ভর্তাটা করে নিতাছি, আর পাটায় ভর্তা করলে এমনিতে খুব মজা। দেখছেন কত সুন্দর হয়েছে ভর্তাটা, আর এত তৃপ্তি সহকারে ভাত খাইছি যা গোস্ত পোলাও দিয়েও খাওয়া যায় না। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।